আপনারা বিবেকটাকে কাজে লাগিয়ে বুদ্ধি এবং বিবেকের সমন্বয় আপনারা আপনাদের ভোট দেবেন বলে আমি প্রত্যাশা করছি।
বাইরের কাছে না কত দূর ফোন দিছে আরো আগে রওনা কয় মাস যাবো করে। না না।
ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাচ্ছি, দুইশো উনিশ নম্বর কনস্টিটিউয়েন্সি মাদারীপুর দুই এখন পর্যন্ত প্রশাসনিক অবস্থা সন্তোষজনক। তবে বিগত দিনের যে নির্বাচনে ভোটাররা উপস্থিত হতে পারে নাই বা হলেও ভোট দিতে পারে নাই, এই আশঙ্কা রয়ে গিয়েছে অনেকের মধ্যে যে আমরা কেন্দ্রে গেলে নির্বা ভোট দিতে পারবো কিনা পছন্দের প্রার্থীকে, এই আশঙ্কাটা তাদের মধ্যে রয়ে গিয়েছে। সেই হিসাবে আমি একটা ধারণা করছি যে হয়তো কিছু উপস্থিতি কম হবে, বাট এখন পর্যন্ত প্রশাসনিক যেই কার্যক্রম ব্যবস্থা ভালো এবং বলা চলে অলমোস্ট একটা লেভেল প্লেয়িং ফিল্ড আছে। যদি আগামীকালকে প্রশাসন এতটা নিরপেক্ষতা দেখায় তাহলে খুব ভালো একটা নির্বাচন হবে, এটা আমি আশাবাদী। নির্বাচনে জয় পরাজয় আছে, দশজন ক্যান্ডিডেট, তার মধ্যে যে কেউ একজন বিজয়ী হবে। প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং তারা লেভেল প্লেয়িং ফিল্ড যদি বজায় রাখে, তাহলে আমার মনে হয় সাধারণ যারা ভোটার আছে তারা উৎসাহিত হবে কেন্দ্র পর্যন্ত আসতে এবং তারা হয়তো ভোট দেবে। আমি মাদারীপুর দুই আসন তথা জাতীয় সংসদের দুইশো উনিশ নম্বর আসনের সকল ভোটারদেরকে বলবো, প্লিজ আবেগের বশবর্তী হয়ে ভোট দেবেন না, কোনো কালো টাকা বা পেশি শক্তির ভয়ে ভোট দেবেন না। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি আপনার পছন্দ মতো ক্যান্ডিডেটকে দেবেন। বিবেক বিবেচনা করবেন যে ভোটটা একটা পবিত্র আমানত, এই ভোট কাকে দিলে আপনার পারপাস সার্ভ করতে পারবে as a member of parliament, যে আমি তাকে বানালাম, কোন উদ্দেশ্যে বানাচ্ছি, সে গিয়ে আমার ওই উদ্দেশ্যটা সফল করতে পারবে কিনা, এটা বিবেক বিবেচনা করে দেবেন। যারা পেশি শক্তি দিয়ে বা কালো টাকার প্রভাব দিয়ে নির্বাচনকে প্রভাবিত করতে চায়, এই মানুষগুলোর দ্বারা কখনোই আগামী পাঁচ বছর ভালো কিছু প্রত্যাশা করা যায় না। সুতরাং আমাদের বিবেকবান এবং বুদ্ধিমান যারা ভোটার আছেন, অবশ্যই তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বিবেকটাকে কাজে লাগিয়ে বুদ্ধি এবং বিবেকের সমন্বয় আপনারা আপনাদের ভোট দেবেন বলে আমি প্রত্যাশা করি। এরকম কোনো কথা বলবো না। আমাদের দেশে একটা পলিটিক্যাল এই নতুন একটা কালচার তৈরি হয়েছে যে আমরা যে কেউ বলি যে জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, এরকম বলি। আমি আসলে এরকম একটা বাড়তি কথা বলবো না। জনগণ যদি আমাকে ভালো মনে করে তারা আমাকে ভোট দেবে। জনগণের ভোটে আমি জয় পরাজয় যেটাই হই, এটা আমার একেবারে স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে হাসি মুখে আমি এটা মেনে নেব। সুতরাং আমি জয় হব কি হব না এটা জনগণ ভালো জানে, আল্লাহ তাআলা আলিমুল গাইব, তারা আল্লাহ ভালো জানেন। তবে আমি এই পর্যন্ত যতটুকু জায়গায় ওয়ার্ক করেছি অধিকাংশ লোকের একটা ইমোশন আমার উপরে আছে, এটুকু।